হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি সিএফ মোটোতে, মিরপুর 11-তে তাদের শোরুম cfmoto। আমার এখানে দেখতে পারতেছেন আপনার শোরুমটা, cfmoto showroom যেটা। cfmoto শোরুমটা হচ্ছে আপনার মিরপুর 11 জমজম কনভেনশন হল, যেটা আপনারা রাস্তার ওই পারে দেখতেছেন, ওই পারে একটু জমজম কনভেনশন হল, এটার অপোজিটেই হচ্ছে সিএফ মোটর শোরুম। আমরা এখন সিএফ মোটর শোরুমে আছি এবং আমরা এখন শোরুমের যে ইনচার্জ ওনার সাথে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোম বক্স প্রোডাকশন ইউটিউব এবং ফেসবুকের ফলোয়ার এবং সাবস্ক্রাইবারদেরকে আমি আশিকুল হক চৌধুরী শোরুম ইনচার্জ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ভিডিও শুরুতে বলেছিলাম এটা কিন্তু 3S centre, আর 3S সেন্টারের শর্তে হচ্ছে সেলস, সার্ভিস এবং স্পেয়ার। আর এটা হচ্ছে CF motor service centre. আর এখানে আমরা কিন্তু অত্যাধুনিক হাইড্রোলিক র্যাম, 3টি র্যাম বসানো হয়েছে। এছাড়া কিন্তু আমাদের এখানে রয়েছে আপনার ইনজেক্টর ক্লিনার, ব্যাটারি চার্জার, এছাড়া আদার যত আধুনিক যা প্রযুক্তি দরকার একটা আধুনিক বাইকের সবগুলোই কিন্তু আমাদের এখানে রয়েছে। আর এছাড়া আমাদের যে ডিলার পয়েন্টগুলো হবে এখানে কিন্তু আপনি সেম ক্যাটাগরি সার্ভিস সেন্টার পাবেন। সো বাইক চালাবেন আপনি, টেনশন নিব আমরা, দেখা হবে, টান হবে রাস্তায়।